আপনারা নিজেরা এই সমাজটাকে সংস্কার করার জন্য যেমনিভাবে আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশকে স্বাধীনের পথে নিয়ে গিয়েছেন, কোঠা আন্দোলন করে চাকরির ক্ষেত্রে কোঠা মুক্তিযোদ্ধার ক্ষেত্রে থাকবে না এমনটা একটা অবস্থা ছিল। আপনারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করে প্রাণ দিয়েছেন, শত শত ছেলেরা তার বুকে তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। কে বলো ঠিক কিনা সবাই? সুতরাং সব কথা সবার মানায় না, একটা কাজ আপনি করলে মানাবে, আমি করলে মানাবে না। সুতরাং এদেশের আপামর জনতা, এক শ্রেণীর লোক ছিল যারা চেয়েছিল বিগত সরকারের পদত্যাগ। কি চেয়েছিল? কথা কোনা, কি চেয়েছিল? আল্লাহ কয় তোরা চিন্তা ঠিক নাই, আল্লাহ যা জানে আমরা তা জানি। আল্লাহ বলতে তোরা শ্বাস পদত্যাগ, তোরার লোকে আমি একমত না। সুবহানাল্লাহ কইবেন না? এবার ছাত্রদের এই যুবকদের মাধ্যমে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়ে গেল, কোঠা আন্দোলন শুরু হয়ে গেল। চলতে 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 আবু সাঈদ নামে রংপুরের প্রাতাজা রক্ত দিয়ে এদেশের মানুষদেরকে, যুবকদেরকে দৃষ্টান্ত স্থাপন করে গিয়ে এলো, এদেশের স্বাধীনের জন্য মানুষ প্রাণ দিতে পারে। কে বলো ঠিক আছে? সবাই? আবার অনেক আমার যুবক ভাইরা প্রাণ দিয়েছে, তাদের রক্ত দিয়েছে। হঠাৎ করে না আমাদের পূর্বের প্রধান যিনি ছিলেন মুখ দিয়ে বের হয়ে গেল, আমি কি কোঠা এই বৃত্তি থেকে ওদেরকে দিব না, রাজাকার সন্তানদেরকে দিব? কথাটা বের হয়ে গেল। এটা কিন্তু সহজ কথা ছিল, কিন্তু এই মুহূর্তে এটা সহজ না, কঠিন হয়ে দাঁড়াইছে। এবার যুবকেরা, এবার আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, হেফাজত নাই, সমস্ত লোকের ছেলেরা ঝাঁপিয়ে পড়ে বলল, আমি কার তুমি কার? কথা কোন, আমি কার তুমি কার? কি ঠিক কিনা বলো সবাই? এই রাজাকার রাজাকার কথা বলা শুরু করে দিল। আমাদের প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামান সাহেব অত্যন্ত চমৎকারভাবে তার বুদ্ধিমত্তাকে খাটিয়ে পাশনের রাস্তা দিয়ে বের করে দিলেন। যদি তাকে বের না করা হতো এ দেশের মধ্যে রক্তের বন্যা বেয়ে যেত। কথা বলো ঠিক কিনা বলো সবাই? তো বন্দা চেয়েছে, এই দেশের জনমত চেয়েছে তার পদত্যাগ। আল্লাহ কয় আমি কয় দিয়েছি দেশ ত্যাগ। কি বলো ঠিক কিনা বলো সবাই? সুতরাং এইগুলি সমাজ রক্ষা করার জন্য যুবকরাই হবে এই দেশের জন্য নায়ক। আমি চাই এই লালপুর গ্রামের যুবকেরা মুরব্বীদের পরামর্শ নিয়ে এই রমজানের ইজ্জত রক্ষা করতে আপনারা সবাই কে কে রাজি আছেন হাত তো দেখান দেখি।
তাকবীর, নারে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, পবিত্র মাহে রমাদান।
আর যারা এখানে আসছেন, আমি অনুরোধ করব আপনাদের পুত্রবধূ, আপনাদের নিজেদের স্ত্রীদেরকে, আপনাদের মেয়েদেরকে রমজান মাসের জন্য অন্তত পক্ষে বাধা দেওয়া বন্ধ করুন। যা করেছেন করেছেন। মেয়েরা রমজান মাস হলে কাদের মধ্যে মেয়েটি বেগ ঝুলাইয়া স্বামী থাকে বিদেশ, বেরিয়ে মনে করে যে আমার স্বামী মনে হয় যে স্বর্গে থাকে, কি যে লাবারি করে। আমি তো আপনাদের দোয়ায় প্রতি বছর যাই মক্কা শরীফে, আমি তো মালয়েশিয়াও গিয়েছি, আমি দেখেছি আমাদের সেই সোনামণিরা কি পরিশ্রম করে। রাত্রেবেলায় ডিউটি করে এসে নিজে পাক করে খেতে হয়, তিনটা চারটার সময় আবার উঠতে হয়, উঠে পাক করে টিভি কেঁদে নিয়ে যায়, তাদেরকে নিয়ে যাওয়ার পরে খানা খায়, আবার বিকেলবেলা পাক করে, আর বেরিয়ে এই দেশের মধ্যে থাকিয়া বেরিয়ে বেগ নিয়ে লইয়া ফাঁসাটা দামের একটা বোরখানি ফিন্দা গরিবুর যায় আড়াইয়ে যায় আড়াইয়ে আছে কিনা বলো? কি অসুবিধা হয় আপনাদের? আমি বলবো যারা এখানে আছেন, আমার বাবারা, যুবক ভাইয়েরা, আমার যে সমস্ত মা মহিলারা পর্দার আড়াল থেকে প্রজেক্টরের মাধ্যমে আমার ওয়াজগুলি শুনতেছেন, আপনাদের অনুরোধ করব আপনাদের স্বামীদের সম্মান রক্ষার জন্য, তাদের হায়াত বৃদ্ধির জন্য নামাজের সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। তারা চাকর, তারা কি বিদেশ, তারা কি তারা চাকর। আপনার ঘরে বাড়িতে যেমন একজন চাকর রাখেন, যেমন তার কাজ হয়, আপনার স্বামীও ওই দেশে একজন চাকর। আল্লাহ পাক যেন আপনার স্বামীদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে এই চাকরের অধীন থেকে স্বাধীনের ব্যবস্থা করে। আমিন বলবেন না? ছেলে বলে আমিন। সেজন্য আমার যুবক ভাইয়েরা, সোনামণিরা যারা এখানে এসছেন, তারা আমাদের প্রবীণ, আপনাদেরকে অনুরোধ করব লেখাপড়া করুন, লেখাপড়া করুন। লেখাপড়া বিকল্প নাই। একটা ছেলে বি পাস করলে পায়ে জুতা দিয়েও ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় কিছু ছেলেরা আছে বিদেশ যায় ঠিকই, আসার সময় একটা তিনটা ব্যাগ আনে, কসমেটিক, কথা কয় না কা আইনা সারে যাওয়ার আগে বিড়ির ফুটকে তো হায় কে আসেনি? আরে কথা কয় না আসেনি। মাঝে মাঝে জামাই বউ মারামারিও লাগে, তুমি তো বিদেশ বালাস্তা যাও, তুমি বিদেশ ওটা আছে নাই।
ঠিক নেই? আরে রমজান মাস আইছে, পাগল করে লেবো বিদেশি রে, দেওয়ান লাগবো, নতুন মেয়ে বিয়ে দিছি, তেরোটা কাপড় দেওয়ান লাগবো, চোদ্দটা চোদ্দ চোদ্দ বারের মধ্যে ইফতারি দেওয়ান লাগবো, ইটা শুরু করে। আসেন আসেন আসেনি? তুমি তো জানো না তোমার স্বামী কেমনে পয়সা কামাই করে, রঙ্গে বাদাম উড়াইতেছ, উড়ান বন্ধ করো। শ্বশুরের বাজার খাও, নিজের বাজার খাও। শ্বশুর কয়, ফোন দেয়া কয়, তোমার বাবা তো বুড়া হয়েছে, সই কম টম দে, বাজারের মধ্যে গেলে খালি ফসা মাছটি কিনা লই, এই মাছটি দিয়ে তোমার ফুতেরে খাওয়াইলে অল্প বয়সে ফ্যাটের মধ্যে অসুখে মারা যাইব, তুমি কিতে বিদেশে গেছ? কি কয়নি কয়নি? এটা কইয়া সাইরাই ওই শেষ করে দেয়। আমি অনুরোধ করবো, মা গো, তুমি তো একটু শাশুড়ি হইবা, হইবা না? সুতরাং নিজের চরকায় তোল দাও, আল্লাহ পাক বোঝার তৌফিক দেব, বলুন আমিন। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। মদিনায় যাবে হাজিরা, জিয়ারত করবেন রওজা, আমাদের যাওয়া হইল না, পাঠাইলাম সালাম মদিনায় ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ওগো প্রভু, ওই মদিনায় দিবানি রওজায় আনোয়ার দেখাইবানি, ওই জায়গায় দাঁড়াইয়া সালাম দিবার তৌফিক দিবানি ইয়া নবী সালাম আলাইকা।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافع المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
চলুন আমরা তওবা করব কার কাছে? গভীর রাত্র হয়েছে, দোয়া কবুল হওয়ার সময়, তাই গায়ে গায়ে লেগে চাপ দিয়ে বসলে বাবা ভালো হয়। যুবক ভাইয়েরা সামনে আসেন, ও মিয়ারা সোনামণিরা সামনে আসো, আপনারা বিক্ষিপ্ত বা ছড়িয়ে না থেকে সামনে আসলে ভালো হয়। আমরা নামাজ পড়ি নাই, আমরা নামাজ পড়বো ইনশা আল্লাহ। অতীতে রোজা রাখি নাই, সামনে রমজান মাস আসতেছে, আমরা রোজা রাখবো। সত্য কথা বলি নাই, সত্য কথা বলবো। মিথ্যা কথা বলেছি পরিহার করব। গীবত শেখায়ত গাবো না, পরনিন্দা করব না, পরের হক নষ্ট করব না। আল্লাহ পাক তৌফিক দেখ। আস্তে কোন আমিন। প্যারে হাজিরিন, এমন কোন মানুষটা দাঁড়িয়ে বলতে পারবেন যে আমার গুনাহ নাই? পারবেন? পারবেন? এমন কোন মানুষ দাঁড়িয়ে বলতে পারবেন না আমার আপনজন কবর দেশে নাই, কারো মা নাই, কারো বাবা নাই, যে সমস্ত মা মরে আছেন, কারো স্বামী নাই, ভাই নাই, বোন নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, এমন কোন মানুষটা বলতে পারবো আমার কবর দেশে আপনজন নাই। সুতরাং তাদের জন্য চোখ থেকে যদি এক ফোঁটা পানি বের করে কাঁদতে পারেন, খোদার কসম করে বলেছি, চোখের পানি পড়তে দেরি হবে, কবরে আযাব থাকলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন। সেজন্য চলুন আমরা তওবা করি আর দীপ্ত শপথ নেই, রমজান মাসের ইজ্জত রক্ষার জন্য আমরা সচেষ্টবান হব। আল্লাহ পাক তৌফিক দেব। চলুন আমি যা বলি পরপর বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সমস্ত গুনাহ হইতে, গুনায়ে কবীরা, গুনায়ে সগীরা, শিরক, বেদাত, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে যা কিছু করেছি, ইয়া আল্লাহ তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও। তোমার নাম গাফুর রহিম, তোমার নাম রহমানুর রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কলমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহকে ডাক দে বলে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের তওবা কবুল করো, তোমার বিধানগুলি পালন করার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন। বেহুরমাতে সাইয়্যিদুল মুরসালিন ও আলিহি ও আসহাবিহি আজমাইন। সবদিকে।